Eid Mubarak Muniba, good morning. আমাদের ঈদের খাবার, আমাদের সকালের নাস্তা।
হ্যালো, আসসালামু আলাইকুম। সেই দূর প্রবাস থেকে ঈদ করতে চলে এলাম বাবার বাড়িতে। আমরা কিন্তু 6 বোন, বহু বছর পরে সবাই একসাথে মিলিত হয়ে ঈদের আনন্দ দ্বিগুণ করে ফেললাম।
গুড মর্নিং, আমাদের ঈদের খাবার, আমাদের সকালের নাস্তা। এখন তোমরা খাওয়া দাওয়া করবা? হকদানা খাবা? পোলাও খাবে? আচ্ছা, যে যে পোলাও খাবে, মুনিবা মনে পোলাও খাবে, তাই না? আদিয়া তো পোলাও খাবে। আর এটা হচ্ছে তাওসিফের প্রতি মন গেছে, তাই না? এটা খাওয়ার জন্য অনেক কিছু হয়েছে আমাদের ঈদের নাস্তা। Thank you মেজো আপু, আমার মেজো আপু না থাকলে এত কিছু হইতো না। ঈদ মোবারক।
আমাদের ছোট সদস্যের প্রথম ঈদ।
তাওসিফ, আমরা কোথায় যাচ্ছি? আমরা সুগার মিলে যাচ্ছি। আদিয়া আমার সাথে ম্যাচিং। সুন্দর লাগছে জানো তো মুনিবা, সুন্দর লাগছে।
আমাদের 6 বোনকে আগলে রাখার মতো একটাই মানুষ আছে, সেটা হচ্ছে বড়দুলা ভাই। আমাদেরকে খুব বেশি ভালোবাসে, আমরাও তাকে খুব ভালোবাসি। এইবার ঈদে আমরা 6 বোন অনেক বেশি মজা করেছি, কারণ বহু বছর পরে একসাথে হতে পেরেছি, একসাথে ঈদ করতে পারছি। এই খুশিতে আমার আম্মু আব্বু কিন্তু ভীষণ খুশি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক সবাইকে।
একদম মজা একটা আমাকে। এই যে এই যে এই যে। Thank you. আমার কাছে যাও, আমার কাছে যাও। তাওসিফ, ওদিক চলে যাচ্ছে। মুনিবা, ওদিক চলে যাও। এই কে তো সালাম করে রে। ও বাবা, সালাম করে রে। আচ্ছা, প্রথম থেকে ও তাসিফও বুঝে গেছে প্রথম থেকে। এই তুমি সালাম করছো? এই যে
টাকার জন্য সবাই সালাম।
তাড়াতাড়ি বিয়ে হয় একটা।
এটা আমার।
ব্রাইডালের কি দেয়া লাগবে? ব্রাইডালের কি দেয়া লাগবে?
একটা দিয়ে দিতে হবে।
ঈদ মোবারক, ঈদ মোবারক। এটা ক্যামেরাম্যানের।
Wow, thank you, thank you.
এটা মেজো।
সবাই একসাথে।
আমাকে দেবো না, তুমি একবারে সব
সবাই টাকা ইয়া করো। এখানে আবার কি দেখা যাচ্ছে এটা? এখানে আবার কি ক্যামেরায় ধরা পড়লো এটা?
এটা সব টাকা তো আমার। জানি যে সব টাকা আমার।
এই যে বড় আপা, এই যে।
বড় আপা, নেক্সট, নেক্সট।
এই যে আপা, এই যে।
আচ্ছা, তো
খাইছি।
এই যে ক্যামেরা, এই যে পরিষ্কার
হয়েছে অনেক পুরিষ্কার।
না, ওই টাকা দিলাম।
এদিকে তাকাও দুজন। হ্যাঁ, পুরিষ্কার। Next, next.
পরে।
ভাই দাও তাড়াতাড়ি, টাকা দাও।
আম্মু আমার জন্য নিয়ে আসছে।